আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মুরগির আচার করার জন্য। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আচারে আমরা সরিষার তেল দিলাম, একটা তেজপাতা দিব। আচারে আমরা ফোড়ন ব্যবহার করি, ফোড়ন দিব, গোটা জিরা দিব একটু। এরপর মুরগির মাংসটা দিয়ে দিব। আমি এখানে কিছু পেঁয়াজ কেটে রেখেছি এভাবে, এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখন পেঁয়াজটা আসলে ই হবে না, কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দেবো। লবণ এক চামচ, শুকনো মরিচ গুঁড়া এক চামচ, গোটা শুকনো মরিচটা একটা। এটা আগেও দিতে পারেন তেলের সঙ্গে, পরে দিলেও সমস্যা নেই। এক চামচ হলুদ গুঁড়া, জিরা এতটুকু, জিরা পেস্ট, আদা রসুনের পেস্ট, আর আমি এখানে কয়েকটা তেঁতুল ভিজা রাখছি, এটা তেঁতুলের পানিটা এখন দিয়ে দেবো। একটু পানি দিয়ে দেবো মুরগির মাংসটা রান্না হওয়ার জন্য। চুলার আঁচটা একটু কমাই দেবো, মাংসটা যেন আস্তে আস্তে সিদ্ধ হয়। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার মাংসটা কষান করবো।
এভাবে বিশ থেকে পঁচিশ মিনিট এটা হচ্ছে কষাইতে হবে। করে তেঁতুলের পানি অ্যাড করবো এখন। এই আচারটা খেতে খুব মজা লাগে। যাদের রুচি থাকে না জ্বর হওয়ার পর অনেক সময়, আর এই আচারটা আপনারা রুটি, পরোটা, তারপরে বিরিয়ানি অথবা পোলাওর সঙ্গেও খেতে পারেন মুরগির আচার। এর সঙ্গে আমি তেঁতুলের যে পানিটা আছে সেটা দিয়ে দেবো। যেহেতু একটু আচার, তাহলে একটু টক মিষ্টি ঝাল সব কিছু থাকবে আচারের মধ্যে। টক হওয়ার জন্য এই তেঁতুলটুকু দেওয়া। চার থেকে পাঁচটা তেঁতুলের বিচি ভিজায় রেখে অ্যাড করে ফেলতে হবে। আর কোনো পানি দিব না, জাস্ট এটাই হয়ে যাবে। এখানে
মোবাইলটা
দুই চামচ চিনি দিয়ে দিব।
হ্যাঁ, ওখান থেকে গেলাম, ওখান থেকে পরে
চার চামচ।
চার্জে দিলাম। হ্যাঁ, তো মানে চার্জ না দিলে চার্জ।
যারা মিষ্টি কম খান তারা একটু কম করে দিবে, তিন চামচ চিনি দিলেই হবে। বিশ মিনিট পর আচারের কালারটা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আচারটা হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন নামাই নেব।